আসসালামু আলাইকুম। আমার কাছে কিছু রঙিন মাছ রয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলোর মধ্যে রয়েছে গাপ্পি ফিশ, আর এই গাপ্পি ফিশগুলোর নাম হচ্ছে রেড মস্কো। আমার কাছে এই মাছগুলো খুবই ভালো লাগে। এই মাছগুলো যে লাল ফুল রেড দেখতে পারছেন, এটা হচ্ছে ছেলে মাছ, মেল মাছ। আর একটু হলুদ এবং লেস লাল, এটা হচ্ছে ফিমেল মাছ। আর এই ফিমেল মাছগুলো লোডেড আছে, এগুলো কয়েকদিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে। এর আগেও অনেকগুলো বাচ্চা দিয়েছে, আমি আপনাদেরকে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। মাছগুলো দেখতে আসলে অসাধারণ, আপনারা দেখতে থাকুন। এগুলো হচ্ছে রেড মস্কো গাপ্পির বাচ্চা, প্রায় এদের বয়স হচ্ছে 1-1.5 মাস। আমার কাছে রেড মস্কো এর আরও কিছু বাচ্চা রয়েছে, যেগুলো আরও অনেক ছোট, যেগুলো কিনা এদের বয়স হতে পারে 9 থেকে 10 দিন। তো এদেরকে আমি আলাদা একটা ট্যাঙ্কে রাখছি, আলাদা এক জায়গায় রাখছি, যাতে বড় মাছগুলো না খেয়ে ফেলে। এদের একটি স্বভাব হচ্ছে এরা মাছ খেয়ে ফেলে, এজন্য এদেরকে আলাদা করে রাখা হয়েছে। আজকে এই পর্যন্তই। যারা ফিশ লাভার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আবার ভিডিও দেখতে পারেন।